নমস্কার বন্ধুরা, Sanatan Probaho Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা।
একদিন উদ্বোধনে অরূপানন্দ মহাশয় শ্রী শ্রী মাকে জিজ্ঞেস করলেন, মা, ঠাকুর জয়রামবাটি কি অনেকবার গিয়েছিলেন না এক আধবার? মা বললেন, অনেকবার গেছেন। এক আধবার গিয়ে 10-12 দিন থাকতেন। যখন দেশে যেতেন তখন জয়রামবাটি, শিহর এসব হয়ে আসতেন। শিহরে রাখাল বালকদের খাওয়ালেন। অরূপানন্দ মহাশয় বললেন, এ কোন সময়, সাধনার সময় না তারপর? মা বললেন, সাধনার পর। সাধনার সময় তো উন্মাদ, তখন শ্বশুরবাড়ি গেলে তো লোকে পাগল বলবে। শিব শ্বশুরবাড়ি গেলেন, সবাই বলতে লাগলো, ওমা ওমা, তোর এই ছিল কপালে, শেষে ভাঙড়ের হাতে গেলে। সেই তখন বিবাহের পর ঠাকুরকে কত কি সবাই বলতো, পাগলা জামাই কি হবে গো। শ্রী শ্রী ঠাকুরের জয়রামবাটি যাওয়ার কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।